কারণ আমরা টপার হলাম গ্রুপে, সেটা অ্যাডভান্টেজিয়াস পজিশন হলো। তবে যে কোনো ম্যাচই পরের ম্যাচ ডার্বি, সেই জন্য তার আগে 6-0 ম্যাচে জেতাটাও একটা কনফিডেন্সের ব্যাপার। তো সেটা পরের ম্যাচে আরও ভালো খেলতে হবে, ইস্টবেঙ্গল ম্যাচও জিততে হবে। সবাই গোল করলো, সেটা যতজন বিদেশি আজকে খেলেছে সবাই কিন্তু একটা করে গোল করেছে। কামিন্স দুটো, কিন্তু বাকিরাও গোল করেছে। না, ও তো গোল করেছে একটা, না না একটা গোল তো করেছে, গোল করেছে তো একটা, ও টম করেছে। আচ্ছা যাই হোক, হ্যাঁ টম করেছে। আপডেট তো আবার 10 তারিখে আমরা যত জানি আবার হিয়ারিং আছে। ওরকম রোজ রোজ আনোয়ার নিয়ে কোনো জায়গা নেই। সেটা আমি কারোর ফেস রিড করে কোনো কমেন্ট করা ঠিক নয়। ভালো কোচ, বড় কোচ, টিমটাকেও সুন্দর করে শেপ করছে। আশা করি ইস্টবেঙ্গলও ভালো খেলবে। ডার্বি অলওয়েজ 50-50, কেউ এগিয়ে থাকে না ডার্বিতে। ডার্বি অলওয়েজ 50-50, সে যে যত ভালোই টিম করুক না কেন, ডার্বি অলওয়েজ 50-50, ডার্বিতে কেউ এগিয়ে থাকে না। দেখুন, প্রথম ম্যাচ দেখে কখনো সিজন বোঝা যায় না, তারপরে এত দুর্বল সাইড। দেখুন, ডুরান্ডের জৌলুস বাঁচিয়ে রেখেছে সেই আবার মোহনবাগান ইস্টবেঙ্গল। মানে মোহনবাগান ইস্টবেঙ্গল ছাড়া বাকি যে টিমগুলো খেলছে তাদের প্রচণ্ড দুর্বল টিম। তো সেখানে তাকে দেখে, তাদের সঙ্গে দেখে পুরো সিজন, আপনি আইএসএল অন্য লেভেলের টুর্নামেন্ট, সেটা ডুরান্ডের সঙ্গে কোনোভাবেই সমতুল্য নয়, কোনোভাবেই আলোচনা করাটাই ঠিক নয়।